বন্ধুরা, তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করি, আজকে তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করব, যেটা আমি বানিয়েছি কালী পুজোর জন্যে। খাবারই জিনিস, সেটা বানিয়েছি। যে কোনো ফেস্টিভ্যালে এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো কি বানিয়ে রাখতে পারো। লোকজন আসলে তোমরা এই রেসিপিটা দিলে কিন্তু তারা বুঝতেই পারবে না যেটা দোকান দিয়ে কিনে এনেছো না বাড়িতে বানিয়েছো। খুব সহজভাবে আমি এই রেসিপিটা করেছি, খেতে কিন্তু অসাধারণ। আর নামটাও হলো একদম অন্য ধরনের। প্রথমে জিনিসটা দেখিয়ে দিই, তারপরে তোমাদেরকে বলছি। তো বন্ধুরা এই দেখো, তোমরা দেখে বুঝতে পারছো, দেখো তো এটা মনে হচ্ছে যে এটা আমি ঘরে বানিয়েছি না মার্কেট থেকে, মানে মিষ্টি দোকান দিয়ে কিনে এনেছি। দেখো এই মিষ্টিটা কেউ চেনো তোমরা? যদি চিনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। এই মিষ্টিটার নাম কি বলো তো? এই মিষ্টিটার নাম হলো চন্দ্রকলা। হ্যাঁ, চন্দ্রকলা এই মিষ্টিটার নাম। আরেকটা নামেও বলে, কিন্তু এইটা বেশিরভাগ এই চন্দ্রকলা বলেই এই মিষ্টিটাকে সবাই জানে, খায়। তো এইটা বেশিরভাগ দেওয়ালিতে আর হোলির সময় বানায় বাড়িতে, গুজিয়া আর এই মিষ্টিটাই চন্দ্রকলা হোলির সময়তে এগুলো বানায়, যে কোনো ফেস্টিভ্যালেই হয়। তো দেখতেই পাচ্ছ মিষ্টিগুলো। তো এইটা আমি বানিয়েছি, কত সুন্দর লাগছে দেখো, কত লোভনীয়, দেখে মনেই হচ্ছে না যে এটা আমি ঘরেতে বানিয়েছি। যদি এইরকম প্লেট সাজিয়ে কোনো অতিথির সামনে তোমরা দাও, মনে হবে যেটা মার্কেট থেকে কিনে এনে দিয়েছি। কেউ বিশ্বাস করবে না যে তোমরা ঘরে বানিয়ে পরিবেশন করছো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, জিনিসটা দেখে তোমরা বুঝতে পারছো। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো তো বন্ধুরা, দেখতেই পেলে কত সুন্দর এই চান্দাকালা মিষ্টিটা। যেমনি নাম সুন্দর আর তেমনি খেতেও কিন্তু অসাধারণ। দেখতে চাঁদের মতন, একদম গোল গোল, একদম টাবু টাবু, রসে ভরা। এই মিষ্টিটা বেশিরভাগ মাওয়া দিয়ে হয়। তো আমি কিন্তু ঘরেতে মাওয়া তৈরি করে নিয়েছি, নিয়ে একদম অন্যরকম আমার ধরনের মতন আমি মাওয়া বানিয়েছি নিয়ে, আর এইভাবে আমি এই চান্দাকালা মিষ্টিটা বানিয়েছি। তোমরা এই মিষ্টিটাকে কি নামে জানো, চেনো, অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু এই নামে জানি, এই নামে শুনেছি, তাই এই মিষ্টিটা এইভাবেই বানিয়েছি। আমি এই কালী পুজোর জন্যে এই মিষ্টিটা বানিয়েছি। এটাকে স্টোর করে রেখে দিলে তোমরা এক সপ্তাহ পনেরো দিন থাকবে, অনেক দিন থাকে যদি ঠিকঠাক যদি বানাতে পারো। ফ্রিজে রেখে দিলে কিন্তু অনেক দিন থাকবে আর খেতে অসাধারণ লাগে কিন্তু। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো সব কিছু আমি বলি, যা কিছু করি তাই বলি, তাই ভাবলাম এই মিষ্টিটা বানিয়েছি। আর এর লিঙ্কটা তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে, তোমরা দেখে নেবে, আমার লিঙ্কে যাবে, গেলে এটা কিভাবে বানিয়েছি এই মিষ্টিটা তোমরা দেখে নিয়ে বানাতে পারবে। অসাধারণ, খুব সহজ, খুব সুন্দর খেতে। তো বন্ধুরা দেখতেই পেলে কত সুন্দর লাগছে।
তো তোমাদের দাদাভাই তো মিষ্টিটা দেখে বলছে যেরকম নাম সেরকম সেরকম সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগছে। তোমাদের দাদা টেস্ট করেছে, বলছে অসাধারণ খেতে লাগছে। তো বন্ধুরা তোমরাও কিন্তু এরকমভাবে একবার বানিয়ে খাবে, খুবই সহজভাবে হয়ে যায়। কেউ যদি এরকম মিষ্টি দোকান থেকে এনে খেয়ে থাকো আর বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, সত্যিকার একদম অন্যরকম। যদি ঠিকঠাক যদি বানিয়ে নিতে পারো না, দোকানের থেকেও বেশি স্বাদ পাবে। তো চলো ভিডিওটা এতটাই। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা তোমাদের কমেন্টে জানিও তোমরা আমাকে। যদি ভিডিওটা ভালো লাগে ফলো করে দিও, লাইক করে দিও, সবার সঙ্গে শেয়ার করে দিও। টাটা। আর সবাইকে হ্যাপি দীপাবলি, সবাইকে ভালো রাখুক আজকের ধনতেরাস। তো ধনতেরাসেরও শুভেচ্ছা রইল সবাইকে।